রাষ্ট্রীয় টেলিভিশন সেন্টারে হামলার জবাবে ইসরায়েলের ভূখণ্ডে স্মরণকালের সবচেয়ে বড় ও ভয়াবহ হামলার হুমকি দিয়েছে ইরান। দেশটির দাবি, গত পাঁচ দিনে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ছোড়া হয়েছে সাড়ে তিনশো মিসাইল। ইরানের হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে চব্বিশ ইসরায়েলির। এদিকে তেহরানেও আগ্রাসী অভিযান অব্যাহত রেখেছে netanyahu বাহিনী। একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে ইসরায়েলি রাজধানী ও আশপাশের অঞ্চল। আইআরআইবি চ্যানেলে হামলার ঘটনায় মৃত্যু হয়েছে তিন গণমাধ্যম কর্মীর।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দিন কিংবা রাত থেমে থেমে মিসাইল ড্রোনের বিস্ফোরণে কেঁপে উঠছে ইসরায়েল। সোমবার রাতভর হামলা তো হয়েছেই, মঙ্গলবার সকালেও রাজধানী তেল আবিব লক্ষ্য করে অন্তত বিশটি মিসাইল ছুড়েছে তেহরান। পাঁচ দিনের পাল্টা অভিযানে ইসরায়েলে তিনশো আশিটি মিসাইল ছোড়ার দাবি খামেনি প্রশাসনের। বেশ ক্ষয়ক্ষতির কথা নিশ্চিত করেছে বিভিন্ন ইসরায়েলি গণমাধ্যম।
آلود استودیو.
হামলা পাল্টা হামলায় আরও ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। সোমবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সেন্টারে হামলার পর সেই উত্তেজনা আরও তীব্র হয়েছে। এই আগ্রাসনের জবাবে ইসরায়েলের ভূখণ্ডে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এরপর থেকে নিয়মিত বিরতিতে ছুড়ছে মিসাইল ড্রোন। ইরান জুড়েও চলছে ইসরায়েলের তাণ্ডব। সামরিক স্থাপনার পাশাপাশি হামলা হচ্ছে বিভিন্ন বেসামরিক স্থাপনাতেও। ইরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার পর দেশটির বেশ অভ্যন্তরেও বিমান হামলা চালাচ্ছে তেল আবিব। সোমবার একটি রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের ভবন ও হাসপাতালকে লক্ষ্য বানিয়েছে তারা। তাবরিজেও জ্বলছে আগুন। ইসরায়েলের আগ্রাসনে তেহরান সহ বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। ইসরায়েলের লাগাতার হামলায় ভয় আর আতঙ্কে ইরানের সাধারণ নাগরিকদের রাজধানী ছাড়ার হিড়িক পড়েছে। তেহরানের আশপাশের সড়কগুলোতে তৈরি হয়েছে তীব্র যানজট। এদিকে ইরানের শীর্ষ নেতাদের ক্যান্সার আখ্যা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
אתה עושה גם טיפולים אחרים, ויכול להיות שהוא יחזור יום אחד, אבל אני מעריך שאנחנו מרחיקים אותם, בוא נגיד, הרבה הרבה זמן.
তারা ক্যান্সারের মতো। আপনি যদি জানতে পারেন ক্যান্সারের কারণে আপনাকে মরতে হবে, অবশ্যই আপনি সেই ক্যান্সার দূর করার পদক্ষেপ নেবেন, চিকিৎসা করাবেন। আমরা আমাদের অভিযান নিয়ে এখনই বিস্তারিত বলতে যাচ্ছি না, তবে আমাদের এখন অনেক পথ পাড়ি দিতে হবে।
אני לא יכול לפרט כי יש לנו הערכות טובות, ואנחנו לא מפסיקים, יש לנו עוד מטרות.
দুপক্ষের হামলা পাল্টা হামলায় সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের ঘটনা। এখন পর্যন্ত মৃত্যু হয়েছে চব্বিশ ইসরায়েলির, অন্যদিকে নিহত হয়েছেন আড়াইশোর বেশি ইরানি নাগরিক। মোস্তফা মাহমুদ, Jamuna news.